প্রথম বৃষ্টির প্রেম। এই গল্পের কপিরাইট গল্পের পোকা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। কলেজ ক্যাম্পাসের কদম গাছের নিচে বসে রিয়া আনমনে ল্যাপটপে কি যেন দেখছিল। হঠাৎই কালো মেঘে আকাশ ছেয়ে গেল আর মুহূর্তের মধ্যেই শুরু হল ঝুম বৃষ্টি। রিয়া তাড়াতাড়ি ল্যাপটপ গুটিয়ে দৌড় দিল কাছের টিনের শেডের নিচে। তখনও তার চুল আর শাড়ির আঁচল ভিজে সপসপে। শেডের নিচে আগে থেকেই একজন দাঁড়িয়েছিল, সুঠাম দেহের এক তরুণ, চোখে চশমা আর মুখে হালকা হাসি। রিয়াকে দেখে তার মুখে হাসি আরও চওড়া হল। ভিজে গেছেন মনে হচ্ছে, তরুণটি বলল। রিয়া একটু লজ্জা পেয়ে মাথা নাড়ল। হ্যাঁ, হঠাৎ বৃষ্টিটা চলে এলো। আমি অর্ণব, তরুণটি হাত বাড়িয়ে দিল। আর আপনি? রিয়া। রিয়াও হাসি মুখে হাত মেলাল। তাদের হাতের ছোঁয়ায় যেন এক অদ্ভুত বিদ্যুৎ খেলে গেল। বৃষ্টির কারণে বেশ কিছুক্ষণ দুজনে সেখানেই আটকে থাকতে হল। এই ফাঁকে তাদের মধ্যে গল্প শুরু হল। অর্ণব পদার্থবিজ্ঞানের ছাত্র আর রিয়া Bangla সাহিত্য নিয়ে পড়ছে। দুজনের জগৎ ভিন্ন হলেও তাদের মধ্যে এক অদৃশ্য টান অনুভব করল তারা। অর্ণব তার ল্যাবের মজার মজার ঘটনা বলতে লাগল আর রিয়া শোনাল কবিতার ছন্দ আর সাহিত্যের সৌন্দর্য। বৃষ্টি থামার পর অর্ণব রিয়াকে বলল, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগল, আবার দেখা হবে তো? রিয়া মুচকি হেসে বলল, দেখা তো হতেই পারে। সেই দিনের পর থেকে তাদের প্রায়ই দেখা হতে লাগল ক্যাম্পাসে, কখনো কফি শপে, কখনো লাইব্রেরিতে, আবার কখনো সেই কদম গাছের নিচে। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হল। অর্ণব রিয়াকে নতুন নতুন বই উপহার দিত আর রিয়া অর্ণবের জন্য হাতে বানানো কার্ডে কবিতা লিখে দিত। তাদের সম্পর্কের প্রতিটি মুহূর্ত ছিল যেন এক একটি ভালোবাসার কবিতা। একদম বিকেলে সে প্রথম বৃষ্টির দিনের মতোই আকাশ কালো করে এলো। অর্ণব রিয়াকে সেই কদম গাছের নিচে নিয়ে গেল। রিয়া, মনে আছে এই দিনের কথা? রিয়া হাসল, খুব মনে আছে। সেদিন বৃষ্টি না এলে হয়তো আমাদের দেখা হতো না। অর্ণব রিয়ার হাত ধরে বলল, আমি জানি না সেদিন বৃষ্টি এসেছিল কেন, কিন্তু আমি জানি বৃষ্টি এসে আমাদের দুজনের জীবনকে এক করে দিয়েছে। আমি তোমাকে ভালোবাসি রিয়া। রিয়ার চোখ ভরে উঠল ভালোবাসায়। সে অর্ণবের বুকে মাথা রেখে বলল, আমিও তোমাকে ভালোবাসি অর্ণব, আমাদের প্রথম বৃষ্টির প্রেম। বৃষ্টি আবার নামল, কিন্তু এবার আর শেডের নিচে গেল না। দুজনে কদম গাছের নিচে দাঁড়িয়েই ভিজতে লাগল, হাতে হাত রেখে ভালোবাসার এক নতুন গল্প লিখতে। তাদের ভালোবাসা যেন বৃষ্টির প্রতিটি ফোঁটার সাথে মিশে আরও গভীর আর পবিত্র হয়ে উঠল। গল্পটি শোনার জন্য ধন্যবাদ। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের গল্পের পোকা ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।